হাই বন্ধুরা, তো আমরা সেই দিন গেছিলাম বুদবুদ বাজারে। তো আমাদের উদ্দেশ্য ছিল ফুচকা খাওয়া, কিন্তু আমাদের ফুচকা খাওয়া হয়নি। তো তার জন্য আমরা চলে গিয়েছিলাম বুদবুদের এক ভালো কল্পতরু রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা খুব ভালো, তো তোমরা এখানে অবশ্যই যেতে পারো। এখান থেকে খাবার অর্ডারও নেওয়া হয়। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই এই রেস্টুরেন্টের ভিতরটা কেমন। তো খুবই সুন্দর। তো বন্ধুরা দেখো তোমরা এখানটা দেখো। তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। এরপর আমরা অর্ডার করে ফেলেছিলাম রুমাল রুটি ও চিকেন কষা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা এরপর খাওয়া শুরু করব।
আমাকে ভিডিও বানাও না, শুধু ওইগুলো বানাও, আমাকে দেখাও না।
তো খুব সুন্দর খাওয়ার ছিল, কিন্তু আমি খেতেও পারছিলাম না, তার জন্য আমি ভাবছিলাম যে কি করব। খেয়েও বেরোতে পারছি না, কিছুই করতে পারছি না। বন্ধুরা, তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।